তুমি নিয়মিত ডিএলএস গেম খেলো, কিন্তু তুমি এখনও জানো না যে মাত্র তোমার দুইটি ভুলের কারণে আপডেটের আগে তোমার শখের আইডিটি চলে যেতে পারে। হ্যালো গাইস, তোমরা দেখছো Agent of DLS এর ইউটিউব চ্যানেল। তো আজকে আমি তোমাদেরকে এমন দুইটি ভুল ধরিয়ে দিব যার কারণে তোমার আইডিটা কিন্তু সেফ থাকতে পারে। নাম্বার ওয়ান, তোমরা অনেকে জানো আমাদের গেমের একটা কমন সমস্যা, দুই একদিন পর পরেই কিন্তু আমাদের আইডিটা গুগলের থেকে ডিসকানেক্ট হয়ে যায়। তো তোমাদের সবসময় মাথায় রাখতে হবে আমাদের আইডিটা গুগলের সাথে কানেক্ট করা আছে কিনা। যদি কানেক্ট করা না থাকে অবশ্যই তোমরা কানেক্ট করে নেবে, আর যতবার গেমে প্রবেশ করবা অবশ্যই দেখবা, তোমরা চেক করবা তোমার আইডিটা গুগলের সাথে কানেক্ট করা আছে কিনা। নাম্বার দুই, যাদের পার্সোনাল মোবাইল নাই, যারা লুকাই লুকাই গেম খেলো, হ্যাঁ আমার মতন আম্মুর মোবাইলে তোমার ভাইয়ের মোবাইলে যারা গেম খেলো, তো তোমাদের একটা সমস্যা হলো তোমরা একবার গেম খেলো, আম্মু আব্বু দেখতেছে মতো লাগলে গেমটা আবার ডিলিট করে দাও, আবার ডাউনলোড করো, ওইরকম করতে থাকলে কিন্তু তোমার আইডিটাও চলে যাওয়ার চান্স বেশি থাকবে। তো তোমাদের এটা খেয়াল করতে হবে।